Hey guys, assalamu alaikum. Myself Jannat. Welcome to my another vlog. আজকে আমরা চলে এসেছি পোদ্দার বাড়ি। আজকে আমরা একটি সুন্দর ব্লগ করব। অনেক সুন্দর জায়গাটা এসেছি আমরা। এখানে একটা রাজার বাড়ি আমরা এসে পড়েছি। রাজার বাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই জায়গায় সুন্দর সুন্দর গাছপালা আছে, সুন্দর ঘর আছে এবং সুন্দর গাছপালা, তারপর অনেক সুন্দর করে নিচ দিয়ে ঘাস দিয়ে ভরে দিচ্ছে। চলো আমরা দেখি। এখানে সুন্দর একটি দেওয়াল, এখানে সুন্দর একটি ঘর আছে। এখানেও আরেকটি সুন্দর ঘর আছে। এখানে সুন্দর করে একটা গ্রাউন্ড করা হয়েছে। এই বাড়িতে সুন্দর করা হয়েছে। সুন্দর একটা বড় গাছ আছে। এখানে সুন্দর সিঁড়ি আছে, এখানে পিছনে আছে। এখানে সুন্দর একটা বারিন্দা, সুন্দর একটা বারিন্দা আছে। এখানে সুন্দর করে সুন্দর করে দিয়ে দিয়েছে। সুন্দর একটি ছোট্ট বারিন্দা আছে। আজকে আমরা একটি রাজার বাড়ি চলে এসেছি। রাজার বাড়ি কিন্তু অনেক সুন্দর। এটা অনেক ছোট রাজার বাড়ি, কিন্তু এখানে অনেক আগে মানুষ থাকতো, কিন্তু এখন কেউ থাকে না এই বাসায়। এটা হচ্ছে ভিতর বাসা। বাড়িটি অনেক সুন্দর। এখানে বড় একটি জাম্বুরা গাছ আছে, অনেকগুলি জাম্বুরা ধরেছে। এখানে একটা ঘর আছে, কেউ এখানে ঘরে থাকে না। এখানে সুন্দর লেবু গাছ আছে। এখানে অনেক পুরাতন গাছ আছে। এখানে সুন্দর সুন্দর গাছ আছে, গাছপালা অনেক সুন্দর। এখানে সুন্দর করে একটা আরেকটা ঘরও আছে। এখান দিয়ে সাজনা গাছও আছে, অনেক ধরনের গাছই আছে।